বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব উন্নত জাতমানের ৮ পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো তিনার সাথে প্রথমে আমার কথা হচ্ছিল, তিনি আজকে যে ৮ পিস গরুর প্যাকেজ রেখেছেন তার পার পিস মূল্য ১,০৮,০০০ টাকা। তো ১,০৮,০০০ টাকায় আজকে তিনি কি কি জাতমানের গরু রেখেছেন, তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন।
এটা ৮ পিস প্যাকেজের প্রথম ১ নাম্বার পিস। এটা দর্শক ভাই বন্ধুদেরকে দেখান একটু ভালো করে, কারণ 100 ব্রিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে কতটা বিদ্যমান আছে দেখান।
জি দর্শক বন্ধুরা, পাও থেকে এর
আজকের প্যাকেজের যে ১,০৮,০০০ করে যে পার পিস দিয়েছি, আসলে দর্শক ভাই বন্ধুদের দেখান যে এগুলা ১,০৮,০০০ টাকা পার পিসের গরু না, কিন্তু প্যাকেজ আকারে আমি দিয়েছি।
জি কতটা হাই কোয়ালিটির দর্শক বন্ধুরা, জাতমান বিস্তারিত না বলি, আপনারা সরজমিনে দেখলে আরও বেশি সুন্দর লাগবে। এর নাভি কম্বল, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু একদম দেখার মতো একটা কালেকশন, একদম এ গ্রেডের একটা কালেকশন।
জাত কাকে বলে সেটাই দেখুন দর্শক ভাই বন্ধু।
দর্শক বন্ধুরা, সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখতেছি। এটা কি শুধুই শাহিওয়াল না অন্য কোনো মিশ্রণ আছে এটার সাথে?
না না, শাহিয়ালি, 100 ব্রিডেরই শাহিওয়াল।
এক কথায় 100 ব্রিডের একটা শাহিওয়াল। দর্শক বন্ধুরা, সিরিয়ালের প্রথম কালেকশনটা আপনারা দেখলেন। এবারে পরবর্তীতে আমরা 2 নম্বর কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় কালেকশন
দ্বিতীয় কালেকশন, এটা হলো পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
গরুটার হাইটটা একটু দেখান যে বয়সে যে কতটা হাইট হয়েছে।
দর্শক বন্ধুরা, একদম দেখার মতো একটা কালেকশন। দর্শক বন্ধুরা, সিরিয়ালের দ্বিতীয় কালেকশন পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। গরুটার পার্সেন্টেজ দেখবেন কতটা কোয়ালিটি সম্পন্ন এবং এর উচ্চতাটা, এর নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং কতটা উঁচা লম্বা এবং স্ট্রেট একটা গরু। দর্শক বন্ধুরা, সিরিয়ালের দ্বিতীয় কালেকশনে আমরা দেখতেছি। তো এবারে পরবর্তীতে আমরা সিরিয়ালের 3 নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের তৃতীয় কালেকশন।
তৃতীয় কালেকশন, আমি প্রায় তো বলে থাকি যে আইনাল সাহেবের কালেকশনে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে, কারণ এটা 100 ব্রিডের শাহিওয়াল, কিন্তু এক্সক্লুসিভ পিনটা একটু দেখান।
জি জি, পিনটা দেখবেন দর্শক বন্ধুরা।
আর আমি যে ১,০৮,০০০ করে পার পিস যে প্যাকেজের মূল্য আজকে দিয়েছি, ১,০৮,০০০ টাকার গরু কিন্তু এগুলো না, কিন্তু প্যাকেজ আকারে দিয়েছি।
জি,
কোনো সদায় ভাই বন্ধু যদি একই সঙ্গে নিতে চায় এই হিসাবে দিয়েছি,
মানে ৮ পিস গরুর যে প্যাকেজ, অ্যাভারেজ ১,০৮,০০০ টাকা। সবগুলা গরু যদি একই সঙ্গে নেয় তাহলে অ্যাভারেজ এই রেটটা পড়বে।
একই সঙ্গে নাই তাহলে দিতে পারবো।
তাছাড়া এগুলা কিন্তু অনেক দামের গরু। দর্শক বন্ধুরা, আপনারা গরুটা ফলো করলেই বুঝতে পারবেন যে গরুটার সামনে পেছনে মাশাআল্লাহ, এবং পাগুলা দেখবেন যে এই ধরনের কালেকশন একটা লটে কতটা নিখুঁত একটা প্যাকেজ, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
পাছনের শেপটা একটু দেখান।
সিরিয়ালের 3 নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। গরুটার নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার এবং বিশেষ করে এর কালার প্রিন্টটা মাশাআল্লাহ। তো সিরিয়ালের 3 নাম্বার কালেকশনটা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাব। সিরিয়ালের চতুর্থ কালেকশন মাশাআল্লাহ, গরুটার
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। গরুর কালার কম্বিনেশন, চোড়া মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু একটু ভালো করে দেখান দর্শক ভাই বন্ধু।
জি এবং খাওয়ার রুচিটা দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দরভাবে খাইতেছে। এবং গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার, চূড়া মাথা এবং এর কোয়ালিটিটা দেখবেন দর্শক বন্ধুরা। শাহিওয়াল ব্রিডের একটা গরু, সিরিয়ালের চতুর্থ কালেকশন আমরা স্ক্রিনে দেখতেছি। কতটা সুন্দর একটা কালেকশন। এবারে পরবর্তীতে আমরা পঞ্চম কালেকশনে চলে যাব। সিরিয়ালের পঞ্চম কালেকশন,
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার
গরুর গেট আপটা একটু ভালো করে দেখান।
নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচারটা দেখবেন এবং কালার কম্বিনেশনটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের 5 নাম্বার কালেকশন, শাহিওয়াল ব্রিডের একটা গরু। গরুটার চূড়া মাথা, বডি স্ট্রাকচার আপনারা ভালো করে দেখবেন। তো সিরিয়ালের 5 নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে আমরা 6 নাম্বার কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, সিরিয়ালের 6 নাম্বার কালেকশন,
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
গরুর গলা কম্বল, চূড়া মাথা সকল কিছু একটু ভালো করে দেখান।
গরুটার কতটা কোয়ালিটি সম্পন্ন দেখবেন দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু একদম দেখার মতো এবং খাওয়ার রুচিটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের 6 নাম্বার কালেকশনটা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা সিরিয়ালের সপ্তম যে কালেকশনটা আছে সেটাতে চলে যাব। সিরিয়ালের সপ্তম কালেকশন মাশাআল্লাহ,
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু গরুর পার্সেন্টেজ কতটা আছে দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান। আমি প্রায় তো বলে থাকি যে আমি গরুর গেট আপ না থাকলে কখনো গরু কালেকশন করিনি।
জি গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের সপ্তম কালেকশন, এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ছিল। তো এবারে পরবর্তীতে শেষ যে 8 নাম্বার কালেকশনটা আছে আমরা সেটাতে চলে যাই। মাশাআল্লাহ, সিরিয়ালের 8 নাম্বার কালেকশন,
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার কালারটা দেখবেন এবং এর নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচারটা দেখবেন মাশাআল্লাহ। এটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, কতটা হাই কোয়ালিটির গরু আপনারা দেখলে বুঝতে পারবেন। একদম পাও থেকে মাথা সকল কিছু আপনারা দেখলেন। আইনাল সাহেব, এক পিস এক পিস করে আজকে যে আপনার 8 পিসের প্যাকেজ প্রত্যেকটা গরুই আমরা দেখলাম।
জি, 8 পিসের প্যাকেজ। জি
এখানে হাই হাই কোয়ালিটির গরু আপনি আজকে রেখেছিলেন।
জি জি,
তো আপনি প্রথমে আমাকে বলছিলেন যে আজকের প্যাকেজ 8 পিসের যে কালেকশন, আপনার যদি কোনো সহোদয় ভাই বন্ধু নিতে চায় তাহলে আজকের প্যাকেজের মূল্য 1,08,000 টাকা।
1,08,000 টাকা পার পিস। কিন্তু দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখালাম এবং জাত মানের কথা বললাম।
1 লক্ষ,
তো কোনো সদাই ভাই বন্ধু যদি আমার 8 পিস গরু একই সঙ্গে নিতে চায় তাহলে পার পিস যে 1,08,000 করে প্যাকেজের মূল্য দিয়েছি, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি,
সেক্ষেত্রেও কিন্তু কিছু সম্মানের ব্যবস্থা আছে।
বিশেষ একটা সম্মানের ব্যবস্থা আছে।
জি,
তো এছাড়াও রাজশাহী সিটি হাট সপ্তাহে 2 দিন, প্রতি রবিবার এবং বুধবার হাটে আসলে তো আপনাকে পাওয়া যাবে।
দুই দিন অবশ্যই ওখানে যোগাযোগ করলে আমার সঙ্গে দেখা করতে পারবে।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।